এবারে বক্তব্য রাখছেন অগ্রগামী মহিলা সমিতির পক্ষ থেকে সম্পাদিকা ডলি রায়। আমি ডলিকে বলার জন্য বলছি।
কমরেড সভাপতি মন্ডলী এবং আমার সংগ্রামী সাথীবৃন্দ, বামপন্থী ছাত্র যুব মহিলাদের সংগ্রামী সাথীবৃন্দ, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বলি যে আমরা ছাড়বো না রাস্তা যতদিন তিলোত্তমার বিচার না হয়। আমরা একটার পর একটা ঘটনা দু হাজার এগারো বারো সাল থেকে দেখেছি, সারা রাজ্য জুড়ে সেই কামদুনি থেকে শুরু করে যতগুলো ঘটনা ঘটেছে ততগুলো ঘটনাতে একটা অপরাধীরও শাস্তি পায়নি। আমরা সবাই জানি এটা যে কোর্টে কেস গেলে সেখানে উপযুক্ত তথ্য প্রমাণ জমা পড়লে তবে অপরাধীরা শাস্তি পায়, আর এই তথ্য প্রমাণ সাপ্লাই করে দেওয়ার দায়িত্ব থাকে পুলিশের উপর। আর আমরা আজকে তিলোত্তমার কেসে সবাই এটা প্রমাণিত হয়ে গেছে, সবাই বুঝে গেছে সারা রাজ্যের মানুষ যে বাংলার পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস পুলিশ, সেই পুলিশ একটা ঘটনাতে অপরাধীদের শাস্তি পাওয়ার মতো উপযুক্ত প্রমাণ তথ্য কোর্টের কাছে পেশ করেনি। তিলোত্তমার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা যত দিন যাচ্ছে সিবিআই তদন্তের যে রিপোর্টগুলো আস্তে আস্তে আসছে তা থেকে এটা প্রমাণিত যে তথ্য প্রমাণ লোপাট করেছে ওই সরকার, আপাদমস্তক দুর্নীতিতে ডুবে থাকা সরকার আর পুলিশ প্রশাসন, দলদাস পুলিশ প্রশাসন, তারা উভয়ে মিলে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে। আসলে আমাদের তিলোত্তমা বুঝে গিয়েছিল, ধরে ফেলেছিল তিলোত্তমা যে দুর্নীতির র্যাকেট চালায়, যে দুর্নীতি ওই আরজিকরের মাথা, সেই দুর্নীতির আঁকড়া সে জেনে গিয়েছিল, আর সে কারণেই তাকে খুন করা হয়েছে, তাকে মহিলা বলে তাকে ধর্ষণ করা হয়েছে নৃশংসভাবে। যে নৃশংসতার পরিচয় একটা মেয়ের চোখ দিয়ে জল নয়, একটা মেয়ের চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আমরা সেই রক্ত ভুলবো না। আমরা মায়েরা, আমরা মেয়েরা যতদিন না তিলোত্তমার অপরাধীরা শাস্তি পায়, শুধু অপরাধী নয়, প্রত্যক্ষ এবং পরোক্ষ অপরাধী যারা, আমাদের রাজ্য সরকার, সরকারের মাথা তারা, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সমস্ত প্রত্যক্ষ এবং পরোক্ষ অপরাধীরা যতদিন না শাস্তি পায় ততদিন আমরা রাস্তা ছাড়বো না, ততদিন আমাদের এই দাবি, আমাদের এই লড়াই, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। এই আন্দোলন চলবে। সারা রাজ্যের সাধারণ মানুষ আজকে জেগে উঠেছে। তিলোত্তমার মৃত্যু আর এই দুর্নীতির আঁকড়া, এটা আজকে সারা রাজ্যের মানুষকে নাড়িয়ে দিয়েছে। শুধু নয়, ওই হসপিটালে মৃতদেহের সঙ্গে সহবাস করে তারা পণ্য ভিডিও বানিয়ে ব্যবসা করছে, আরো হাজারো রকমের দুর্নীতির ব্যবসা। এই দুর্নীতির আপাত মস্তক দুর্নীতি নিকাশ যতদিন না হবে, ততদিন তিলোত্তমার বিচার না হবে, আমাদের রাস্তা ছাড়া যাবে না। আমরা দেখেছি আমাদের দাবি এটা, আমরা শুধু ওই ডিমান্ড জাস্টিস বলে আর থেমে থাকবো না। আমাদের আজ থেকে দাবি যে প্রত্যক্ষ এবং পরোক্ষ অপরাধীদের শাস্তি দিতে হবে। যদি শিক্ষা দপ্তরের মন্ত্রী, যদি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তাদের দুর্নীতির দায়ে জেলে থাকতে পারে, তাহলে শিক্ষা স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আর পুলিশ মন্ত্রী কেন জেলে থাকবে না? আমাদের দাবি যে শিক্ষা এবং স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তাকে জেলে নিতে হবে, জেলে পুরতে হবে, তবেই আমরা পথ ছাড়বো। আমাদের ডিমান্ড আমরা ছাড়বো না। We demand justice, we demand স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর জেল হেফাজত। We demand স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর জেল হেফাজত।